আপনি আমিন হয়েছেন কিংবা আমিন হবেন, আমিনশিপ কোর্স করবেন, আপনাকে অবশ্যই ফারায়েজ জানতে হবে। ফারায়েজ আসলে কি? এটা হচ্ছে আইন, বা আপনার জমি বা সম্পত্তি বন্টনের যে আইন, সে আইনগুলির সন্নিবেশটাই হচ্ছে ফারায়েজ। এখন ফারায়েজ জানতে হলে আসলে আপনি কোন গাইডলাইন ফলো করবেন সেটার এখানে একটা প্রশ্ন থেকে যায়। তো সেই জন্য আমরা যারা আমিনশি আমিনশিপ কোর্স করছি বা আমিন হয়েছি তাদের জন্য একটা বই সাজেশন আছে। বইটা হচ্ছে এটা। এই বইটার নাম একটু বলছি, ফারায়েজ সমাধান বুক, মুসলিম আইনের উত্তরাধিকার, হিন্দু আইনের উত্তরাধিকার, খ্রিস্টান আইনের উত্তরাধিকার। এই তিনটি এই তিনটির সন্নিবেশ এখানে পাবেন। এই তিনটির যতগুলি আইন আছে, ম্যাথমেটিক্স বা সমাধান, এখানে এই বইটি থেকে প্র্যাকটিস করলে আপনারা সেগুলি জানতে পারবেন। এই বইটি আপনারা যেখানে পাবেন সেটা হচ্ছে যে নীলক্ষেতে পাবেন, বাংলা বাজার পাবেন, অর্থাৎ যেখানে যেখানে আপনার নিজস্ব জেলার যে বড় লাইব্রেরিগুলি থাকে, যেখানে সকল ধরনের বই থাকে, সেই জায়গাগুলিতে আপনারা পাবেন। এই বইটি লিখেছেন হেলাল উদ্দিন অ্যাডভোকেট, এই বইটি লিখেছেন। আর এই বইটির যে প্রকাশক সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ল বুক। আমার হাতে যেটা আছে সেটা আমি আরেকবার লেখকের আমি পরিচয়টা দিই, সেটা হচ্ছে Helal Uddin, M A L L B, Dhaka, advocate, Bangladesh Supreme Court. আর এই বইটির প্রকাশক যিনি, তিনি হচ্ছেন মোহাম্মদ কামরুজ্জামান পলাশ, মুন পাবলিকেশনস, নীলক্ষেত, ঢাকা। বইটি খুব ভালো একটি বই। এটা আমি আমার আমি যেখান থেকে কোর্স করেছি আমিনশিপের, সেখানকার ইনস্ট্রাক্টর যিনি ছিলেন তিনি আমাদেরকে এই বইটি প্রদান করেছিলেন। এই বইটি আমিও নিজেও পড়েছি, বেশ যেটাকে বলে যে বেশ উপকারী। আপনারা অনেক কিছু জানতে পারবেন বইটি পড়লে, অনেক কিছু বুঝতে পারবেন। তো অবশ্যই বইটি আপনারা যারা হচ্ছে আমিন হবেন তারা এই বইটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।